স্টুডেন্টস, তোমরা যারা সেমিস্টার থ্রিতে পড়ছো ফিলোসফিতে অনার্স নিয়ে, কিংবা যাদের জেনারেল সাবজেক্ট ফিলোসফি রয়েছে, তাদের যে লজিক রয়েছে ওয়েস্টার্ন লজিক, তো সেই ওয়েস্টার্ন লজিক আমি আজ কিছু তোমাদের বোঝাবো ফার্স্ট চ্যাপ্টার থেকে। তো তোমাদের দেখো ফার্স্ট চ্যাপ্টারে রয়েছে যুক্তি কি, ঠিক আছে, তারপরে আছে হেতুবাক্য ও সিদ্ধান্ত, তারপর আবার যুক্তি বলা হয়েছে, অবরোহ ও আরোহ যুক্তি, সত্যতা ও বৈধতা। তোমাদের এটা হচ্ছে ফার্স্ট চ্যাপ্টারে রয়েছে। তো তোমরা অনেকেই যারা অনার্স নিয়েছো অবশ্যই তোমরা 11-12-এ লজিক করেছো, তোমাদের এগুলি জানাই আছে। কিন্তু অনেক স্টুডেন্ট আছো যারা জেনারেল সাবজেক্ট হিসেবে হয়তো ফিলোসফি নিয়েছো, কিন্তু ফিলোসফি তোমাদের হয়তো 11-12-এ ছিল না। তো তোমাদের এটা পুরোপুরি নতুন সাবজেক্ট, সেই হিসেবে তোমাদের ভালোভাবে প্রথম থেকে শিখতে হবে। এছাড়াও যারা ক্লাস 11-এ পড়ছো, ক্লাস 11-এর স্টুডেন্টরা তোমরাও এই লজিকগুলো শিখে নিতে পারো, কারণ তোমাদের যে সিলেবাস একই সিলেবাস। তো তোমাদের দেখো ফার্স্ট চ্যাপ্টারে রয়েছে যুক্তি কি। যুক্তি বলতে আমরা কি বুঝব? যুক্তি বলতে আমরা বুঝি ভাষায় প্রকাশিত অনুমানকেই যুক্তি বলা হয়। আচ্ছা, ভাষায় প্রকাশিত অনুমান, অনুমানটা তাহলে কি জিনিস? অ্যাকচুয়ালি অনুমান বলতে আমরা বুঝি ধারণাকে। যেমন ধরো, হঠাৎ করে আমি দূরে পাহাড় থেকে ধোঁয়া দেখলাম উঠছে, তো এই ধোঁয়া দেখে সঙ্গে সঙ্গে আমি যখন ভেবে উঠি যে ওখানে নিশ্চয়ই আগুন আছে, তো এই যে আমি ভাবছি বা এই যে আমি ধারণা করছি, এটাকেই বলা হয় অনুমান। এবং এই অনুমানকে যখন আমরা ভাষায় প্রকাশ করি তখনই সেটা হয়ে যায় যুক্তি। বা আমি যদি ধরো সকালে ঘুম থেকে উঠে দেখলাম যে উঠোন ভিজে অবস্থায় রয়েছে, বা ছাদে উঠে দেখলাম যে ছাদটি ভিজে অবস্থায় রয়েছে, তখন আমি মনে মনে যে চিন্তা করলাম নিশ্চয়ই গত রাত্রে বৃষ্টি হয়েছিল, যার জন্য ছাদ বা উঠোন ভিজে অবস্থায় রয়েছে। তাহলে এই যে আমি মনে মনে চিন্তা করলাম, এটাকেই বলা হচ্ছে অনুমান। আর এই অনুমানকে যখন আমরা ভাষায় প্রকাশ দিই তখনই সেটা হয়ে যায় যুক্তি। আচ্ছা, এবার দেখো এই যে যুক্তি, এই যুক্তি পুরোটাই আমাদের মানে লজিক, যুক্তিকে যেটাকে ইংলিশে বলা হয় লজিক। তো এই যুক্তিকে দুটো ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে অবরোহ যুক্তি আর একটা হচ্ছে আরোহ যুক্তি।
অবরোহ যুক্তি বলতে আমরা কি বুঝি প্রথমে আমাদের জানতে হবে। আমি খুব ছোট্ট করে তোমাদের বলছি যাতে তোমাদের মাথায় সবসময় থেকে যায়, কারণ জটিলভাবে যদি তোমরা বোঝার চেষ্টা করো বা বোঝো তাহলে সেটা কিন্তু তোমাদের মনে থাকবে না। অবরোহ যুক্তি হচ্ছে সেই যুক্তি যেখানে একটা মাত্র হেতুবাক্য বা একাধিক হেতুবাক্যকে নির্ভর করে সিদ্ধান্ত প্রতিষ্ঠিত হয়। একাধিক বলতে কিন্তু এখানে আমাদের ধরে রাখো বেশিরভাগ ক্ষেত্রে দুটি হেতুবাক্য থাকবে, এক বা দুই, এইভাবে মনে রাখবে। এবং হেতুবাক্য থেকে সিদ্ধান্ত অনিবার্যভাবে নিঃসৃত হয়। ঠিক আছে, দেখো এখানে একটা এক্সাম্পল আমি দিয়েছি, যেমন সকল মানুষ হয় মরণশীল, সকল রাজা হয় মানুষ, সকল রাজা হয় মরণশীল। তাহলে এখানে আমার দেখা যাচ্ছে যে প্রথম যে বাক্যটা রয়েছে সেটা হলো হেতুবাক্য, আর দ্বিতীয় যে বাক্যটা সেটাও হেতুবাক্য, এবং সুতরাং দিয়ে আমি যে সেন্টেন্সটা লিখেছি সেটা হলো সিদ্ধান্ত। তাহলে এখানে আমার দুটো হেতুবাক্য বা আশ্রয়বাক্যকে ভিত্তি করে সিদ্ধান্ত প্রতিষ্ঠিত হয়েছে। এটা হচ্ছে অবরোহ যুক্তি, এবং সিদ্ধান্ত অবশ্যই অনিবার্যভাবে নিঃসৃত হয়েছে। এবার আসছি আরোহ যুক্তিতে। আরোহ যুক্তিতে আমরা অনেক বড় একটা সংজ্ঞা দিতে পারি, যে সংজ্ঞাটা যখন তোমরা আরোহ চ্যাপ্টার পড়বে সেই সংজ্ঞাটা এখানে আমাদের দরকার নেই। আমি তোমাদের ছোট্ট করে সংজ্ঞাটা দিচ্ছি, বিশেষ করে যারা 11-এ পড়ো তাদের মনে রাখার জন্য আমি ছোট্ট করে একটা সংজ্ঞা দিচ্ছি। সেটা হলো যে যুক্তিতে দুই বা ততোধিক দৃষ্টান্তের ওপর নির্ভর করে, দৃষ্টান্ত বলতে কিন্তু এখানে হেতুবাক্য বা আশ্রয়বাক্যকে বোঝাচ্ছে, তার উপর নির্ভর করে যখন সিদ্ধান্ত প্রতিষ্ঠা করি, এবং সিদ্ধান্ত আশ্রয়বাক্য থেকে সবসময় ব্যাপক হয়, অর্থাৎ আশ্রয়বাক্যে বা হেতুবাক্যে যা বলা হয়েছে তার থেকে সিদ্ধান্তে বেশি কিছু বলা হয়। তো অবরোহ যুক্তির ক্ষেত্রে আমাদের আরেকটা কথা বলা ছিল, যেটা বলা হয়নি, যে সিদ্ধান্ত আশ্রয়বাক্য থেকে ব্যাপক হয় না, যা কিছু আশ্রয়বাক্যে বলা হয় সিদ্ধান্ত তাই বলা হয়। আচ্ছা দেখো, তাহলে আমরা এখানে এক্সাম্পল কি দিয়েছি, যেমন রাম হয় মরণশীল, রামকে দেখলাম সে মৃত, শ্যামকেও দেখলাম সে মরণশীল, যদুকে দেখলাম, মধুকে দেখলাম, এবং এই যে চারজন ব্যক্তিকে দেখলাম, তারপর আমি সিদ্ধান্ত করলাম যে সকল মানুষ হয় মরণশীল। তাহলে এখানে আশ্রয় বাক্য থেকে সিদ্ধান্ত অবশ্যই ব্যাপকতর হলো, কারণ এখানে দেখো একজন একজন করে ব্যক্তি রয়েছে, অথচ এখানে সকল, সবার সম্পর্কে বলা হচ্ছে। তাহলে আমাদের আরোহ যুক্তির ক্ষেত্রে যত আমাদের হেতুবাক্য হবে ততই সিদ্ধান্ত জোরদার হবে এবং সিদ্ধান্ত সত্য হওয়ার সম্ভাবনা বেশি হবে।
তাহলে বুঝতে পারলাম অবরোহ এবং আরোহ যুক্তির ব্যাপারটি কি। আচ্ছা, যারা সেমিস্টার 3-তে পড়ছো ডিগ্রি কোর্সে, তাদের জন্য বলছি, তোমাদের এই চ্যাপ্টার থেকে একটা কোশ্চেন আসতে পারে, মনে রেখো, এটা ভালো করে পড়ে রাখবে। অবরোহ এবং আরোহ যুক্তি কাকে বলে, উভয়ের মধ্যে পার্থক্য কি? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা ভালো করে তোমরা পড়ে রাখবে, ঠিক আছে? লজিক তো আসবেই, থিওরিও দেবে, তো থিওরি হিসেবে তোমরা এই কোশ্চেনটা এই চ্যাপ্টার থেকে পড়ে রাখবে। এবং যারা 11-এ পড়ছো তারাও পড়ে রাখতে পারো, তোমাদেরও আসার সম্ভাবনা আছে। তো যাই হোক, আমরা বুঝতে পারলাম যে অবরোহ আর আরোহ যুক্তি কি, আর হেতুবাক্য সম্পর্কে আর সিদ্ধান্ত সম্পর্কেও আমাদের বুঝতে হবে, কারণ তোমাদের সিলেবাসে রয়েছে হেতুবাক্য ও সিদ্ধান্ত। হেতুবাক্য মানে আশ্রয় বাক্য, যার উপর নির্ভর করে সিদ্ধান্তটা প্রতিষ্ঠিত হচ্ছে, ঠিক আছে? আর যুক্তি তো আমরা বুঝলামই যে যুক্তি হচ্ছে ভাষায় প্রকাশিত অনুমান। এবার হচ্ছে আমরা চলে যাব যুক্তির আকারে। দেখো, যুক্তির আকার বলতে আমরা কি বুঝি, যুক্তি কি আর যুক্তির আকার কি? যুক্তি হলো, যেমন আমরা এই যে সেন্টেন্সগুলোকে লিখলাম, এগুলো এক একটা যুক্তি ভাষায় প্রকাশ করে লিখলাম। আর যুক্তির আকার যখন আমরা একটা বিশেষ প্রতীকের মাধ্যমে প্রকাশ করি যুক্তিকে, যেমন ধরো আমি দেখাচ্ছি তোমাদের, দেখো উপরে আমি লিখলাম যুক্তি, ঠিক আছে? যুক্তি দিয়ে আমি দেখো যদি বলি, যদি বৃষ্টি হয় তাহলে মাটি ভেজে, বৃষ্টি হয়েছে সুতরাং মাটি ভিজেছে। খুব তাড়াতাড়ি লিখছি, হ্যান্ডরাইটিংটা বিশ্রী হচ্ছে। তো এটা হলো যুক্তি, ঠিক আছে? এবার দেখো এই যুক্তিকে আমরা আকার কিভাবে দেব। যদি আমি এই যে প্রথম যে সেন্টেন্সটা রয়েছে বৃষ্টি হয়, এটাকে আমি একটা সাংকেতিক চিহ্নের মাধ্যমে বা প্রতীক চিহ্নের মাধ্যমে প্রকাশ করলাম পি, ঠিক আছে? আর মাটি ভেজেকে আমি আরেকটা প্রতীক চিহ্নের মাধ্যমে প্রকাশ করলাম। এবার এই যে যদি এবং তাহলে, এটাকে আমি প্রকাশ করলাম, এই শব্দ দুটোকে প্রকাশ করলাম এই ইমপ্লাইজ চিহ্নের মাধ্যমে। আচ্ছা, এবারে দেখো পিকে প্রকাশ করা হয়েছে, অর্থাৎ বৃষ্টি হয়েছে স্বীকার করা হয়েছে, তারপরে নিচে কিউকে স্বীকার করা হলো। তাহলে আমার এখানে আকারটা কি হলো? যুক্তির আকার বলতে আমরা কি বুঝবো? যুক্তির আকার পি, এই যুক্তিটাকেই আমরা আকারে যখন প্রকাশ করব এইভাবে প্রকাশ করব, P implies Q, P therefore বা সুতরাং কিউ। তাহলে যুক্তি এবং যুক্তির আকারের মধ্যে আমরা ডিফারেন্সটা বুঝতে পারলাম। তাহলে তোমাদের যুক্তি বোঝা গেল। আর এই ফার্স্ট চ্যাপ্টারে তোমাদের আর একটা জিনিস বোঝার আছে, সেটা হলো সত্যতা ও বৈধতা। সত্যতা এবং বৈধতা। আচ্ছা, এটা আমরা কিভাবে বুঝবো? এখানে কিছু আমাদের লজিক করে দেখানোর মতন কিচ্ছু নেই, আমাদের এটা বুঝতে হবে। দেখো, এই যে অবরোহ যুক্তি, অবরোহ যুক্তির ক্ষেত্রে বৈধতা এবং সত্যতার ব্যাপারটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে কোশ্চেন আসে, ঠিক আছে? তো এই যুক্তিবিজ্ঞান ধরে রাখো, মানে আমাদের যে যুক্তিকে দুটো ভাগে ভাগ করা বা যায়, বা যুক্তিবিজ্ঞানকে যে দুটো ভাগে ভাগ করা যায়, অবরোহ এবং আরোহ যুক্তি। তো এই যে অবরোহ যুক্তিবিজ্ঞানে এই সত্যতার বিষয়টি আমাদের বচনের সাথে একটা সম্পর্কে জড়িত থাকে। এই যে সত্যতা, সত্যতা কথাটার অর্থ কি? কোনো বচনের সত্যতা হলো সেই ধর্ম যা দিয়ে বোঝা যায় যে বচনটি সত্য না মিথ্যা। কোনো বচনের বিষয়বস্তু যদি বাস্তবের সঙ্গে সঙ্গতিপূর্ণ হয় তাহলে সেই বচনটি হবে সত্য, আর যদি তা না হয় অর্থাৎ মিথ্যা হয় তাহলে হবে বচনটি মিথ্যা। তো এই যে সত্যতার যে বিষয়টি, সেটি কখনোই যুক্তির সঙ্গে কিন্তু জড়িত থাকে না, শুধুমাত্র বচনের সঙ্গেই জড়িত থাকে। অবরোহ যুক্তিতে বচনের সত্যতাকে দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে আকারগত সত্যতা এবং অপরটি হচ্ছে বস্তুগত সত্যতা। তো এই দুটো ভাগে আমরা খুব একটা ডিটেলসে যাব না, আমরা আসবো এবার যুক্তির বৈধতা অবৈধতা। দেখো, এই যে অবরোহ যুক্তিতে বা অবরোহ যুক্তিবিজ্ঞানে একটা যুক্তি যেমন বৈধ হতে পারে, আবার সেটি কিন্তু অবৈধ হতে পারে। বৈধ যুক্তির ক্ষেত্রে দেখা যায় যে সিদ্ধান্তটি অনিবার্যভাবে যুক্তিবাক্য থেকে নিঃসৃত হয়, অর্থাৎ যুক্তিবাক্যগুলি যদি সত্য হয় তবে সিদ্ধান্তটি কখনোই মিথ্যা হতে পারে না। কিন্তু এখানে একটা কথা আছে, যুক্তিটি যদি অবৈধ হয় তাহলে কিন্তু যুক্তিবাক্যগুলি সত্য হওয়া সত্ত্বেও সিদ্ধান্তটি মিথ্যা হয়ে যেতে পারে। তাহলে আমাদের দেখা যাচ্ছে যে বৈধতার সাথে সত্যতার একটা কিন্তু খুব সুন্দর রিলেশন আছে। যেমন ধরো, আমি যদি বলি একটা সেন্টেন্স যে সকল মানুষ হয় মরণশীল, ঠিক আছে? বা এরকম একটা আমি এক্সাম্পল দিলাম যে সকল নারী হয় মরণশীল, যদি বলি হ্যাঁ এটি সত্য। আচ্ছা, তারপর যদি আমি আরেকটা উদাহরণ দিই যে সকল পুরুষ হয় মরণশীল, এটাও সত্য হলো। কিন্তু তারপর যদি আমি সিদ্ধান্ত করি যে সকল পুরুষ হয় মহিলা, তাহলে কিন্তু সিদ্ধান্তটি আমার মিথ্যা হয়ে পড়বে। আবার দেখো, কোনো যুক্তির আকারটি যদি ধরো এমন হয় যে সিদ্ধান্তটি মিথ্যা অথচ যুক্তিবাক্যগুলি সত্য, তাহলে কিন্তু যুক্তিটিকে অবৈধ বলা হবে। এর জন্যই সবসময় বলা হয়ে থাকে যে অবৈধ যুক্তির ক্ষেত্রে সিদ্ধান্তটি কখনোই যুক্তিবাক্য থেকে অনিবার্যভাবে নিঃসৃত হতে পারে না। এই কথাটা সবসময় মনে রাখবে যে অবৈধ যুক্তির সিদ্ধান্তটি কখনোই যুক্তিবাক্য থেকে অনিবার্যভাবে নিঃসৃত হতে পারে না। আমি যে এক্সাম্পলটা তোমাদের দিলাম এই মাত্র, সেই এক্সাম্পলটা থেকে কিন্তু যে সকল নারী হয় মরণশীল, সকল পুরুষ হয় মরণশীল, তো এই ক্ষেত্রে যে সিদ্ধান্ত আমি প্রকাশ করলাম যে সকল পুরুষ হয় নারী, তো এখানে কিন্তু আমার সিদ্ধান্তটা অনিবার্যভাবে নিঃসৃত হয়নি, তাই সিদ্ধান্তটা মিথ্যা হয়ে পড়েছে। তাহলে মোটামুটি তোমরা যারা লজিক করবে এবারে যুক্তি কি বুঝতে পারলে, হেতুবাক্য বা আশ্রয়বাক্য কি সেটাও বুঝতে পারলে, সিদ্ধান্ত কি তোমরা সবাই হয়তো জানো, একমাত্র ইলেভেনের স্টুডেন্টরা ছাড়া। তো যুক্তি কি, যুক্তির আকার কি, তারপরে অবরোহ ও আরোহ যুক্তি সম্পর্কে আমরা জানতে পারলাম, এবং শেষে সত্যতা ও বৈধতা সম্পর্কে আমরা যদিও তেমন ডিটেলসে যাইনি, তবুও আমরা কিছুটা জানতে পারলাম। আমাদের এই যে ফার্স্ট চ্যাপ্টারটা তেমন কিছু গুরুত্বপূর্ণ নয়, শুধু এখান থেকে ইম্পর্টেন্ট তোমাদের যুক্তি কাকে বলে, অবরোহ যুক্তি কয় প্রকার ও কী কী, অবরোহ ও আরোহ যুক্তির মধ্যে পার্থক্য করো। কিংবা এইভাবেও কোশ্চেন আগে আসতো, এখন আসলে আসতেও পারে যে অবরোহ যুক্তির বৈশিষ্ট্য কী বা আরোহ যুক্তির বৈশিষ্ট্য কী। তো এগুলো ভালোভাবে তোমরা পড়ে রাখবে। এবার দেখো নেক্সট যে চ্যাপ্টারটা, সেটা তোমাদের আমি পরের দিনকে বোঝাবো, নিরপেক্ষ বচন এবং তার প্রকার। নিরপেক্ষ বচন বলতেই এখানে আমাদের বচনের প্রকারভেদ আসছে, বচনকে কয় ভাগে ভাগ করা যায়, বাক্য কি, বচন কি, সেগুলো আমাদের জানতে হবে। তারপর আমাদের আসবে বচনের প্রকারভেদ এবং গুণ ও পরিমাণের ভিত্তিতে বচনকে কয় ভাগে ভাগ করা যায় এবং পদের ব্যাপ্যতা, এগুলো ভালো করে আমাদের বুঝতে হবে। এবং তারপরে এই চ্যাপ্টারের সবথেকে যেটা ইম্পর্টেন্ট জিনিস, বাক্য থেকে বচনের রূপান্তর।
তোমাদের কিন্তু এখান থেকে লজিক আসবে। এবং তোমরা হয়তো যারা বিএর স্টুডেন্ট আছো তারা 11, তোমরা তো 12-এ লজিক করেছিলে, তো তোমরা কিন্তু এই যে যেগুলো করেছো সেগুলো ভালোভাবে দেখো, পুরনো বই বা যারা যেখানে পড়াশোনা করেছো নোটস পেয়েছো সেগুলো ভালোভাবে নিয়মাবলী গুলো ভালো করে মুখস্থ করবে, যাতে কোনো অসুবিধা না হয় লজিক করার সময়। আর এখন কিন্তু তোমাদের এই যে বাক্য থেকে বচনে রূপান্তর করবে, এগুলো এখন একটু তোমাদের কঠিন কঠিন করতে হবে, ঠিক আছে? আগে যেমন একদম তোমরা সহজভাবে করেছো, সেটা একটু জটিলভাবে তোমাদের করতে হবে। ভয় পাওয়ার কিছু নেই, তোমরা প্র্যাকটিস করলেই সব পারবে। আর তোমরা তো এতদিন আগে তোমরা লজিক করেছো না, যারা করোনি তারা প্রথম থেকে শিখবে, তাহলে তোমাদের কোনো অসুবিধা হবে না। আর যারা 11-এ পড়ছো তাদেরকেও বলছি যে তোমরাও পরের চ্যাপ্টারটা ভালো করে বোঝার চেষ্টা করবে, তাহলে তোমাদেরও কোনো রকম অসুবিধা হবে না। আজকে তাহলে এই পর্যন্তই, ঠিক আছে? তোমাদের সাথে আবার আমার কথা হবে বা এই পড়ার ক্লাস আমি নিয়ে আসবো তোমাদের সাথে আবার নেক্সট ভিডিওতে।